আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নাফিসা বলছি টোটাল ওয়েলনেস কেয়ার থেকে। এখানে আমি কর্মরত আছি ক্লিনিক্যাল অ্যাস্থেটিশিয়ান হিসেবে। টোটাল ওয়েলনেস কেয়ারে আমাদের দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে রিজেনারেটিভ মেডিসিনের আর একটা হচ্ছে অ্যাস্থেটিক। আমি মেইনলি কাজ করছি অ্যাস্থেটিক নিয়ে। তো আজকে আমি কথা বলবো আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে ব্রণ বা acne. আপনাদের ব্রণ বা acne বা ত্বকের যে কোনো সমস্যা নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে এই লাইভ সেশন চলাকালীন সময় করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি এই সময়ের মধ্যে দিতে না পারি তাহলে হচ্ছে আপনারা ইনবক্স করে দিবেন, আমি পরে সেগুলোর উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের ত্বকের যে কোনো সমস্যা নিয়ে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। এছাড়া টোটাল ওয়েলনেস কেয়ারের এই পেজটাতে আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা আচ্ছা একটা প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে how can we prevent acne? আচ্ছা, why acne occurs? আচ্ছা, acne বা ব্রণ আমাদের ত্বকে বিভিন্ন কারণে হতে পারে। যেমন প্রথম যে কারণটা সেটা হচ্ছে ত্বকে অতিরিক্ত সেবাম প্রোডাকশনের কারণে। সেবাম হচ্ছে আমাদের ত্বকের নিচে এক ধরনের গ্রন্থি থাকে সেবাসিয়াস গ্ল্যান্ড নামে, সেটা থেকে সেবাম বা তেল জাতীয় এক ধরনের পদার্থ ক্ষরণ হয়, যেটা আমাদের ত্বকের যে পোর্স থাকে সেখানে জমা হয়ে এক ধরনের ছোট ছোট দানার মতো তৈরি করে, যেটা থেকে পরবর্তীতে ইনফ্ল্যামেশন হয়ে acne হতে পারে। এছাড়া হরমোনাল ইমব্যালেন্সের কারণে, যেমন মেয়েদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে সেক্ষেত্রে acne হতে দেখা যায়। এছাড়া জেনেটিক্যাল কোনো ফ্যাক্টর, তাছাড়া অনেকে অনেক ধরনের মানসিক সমস্যায় থাকেন, আর পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়া, ঘুম না হওয়া। এছাড়া আপনার যে কোনো বয়সে আপনার acne হতে পারে। মূলত টিনেজে দেখা যায় acne হতে, এছাড়া অ্যাডাল্টদেরও acne হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, তাদের লাইফ টাইম দেখা যায় একটা হরমোনাল ইমব্যালেন্স মানে হতেই থাকে, যেমন পিউবার্টির সময়, মেনস্ট্রুয়েশনের সময়, প্রেগনেন্সির সময়, মেনোপজের সময়, বিভিন্ন সময় হরমোনাল আপস অ্যান্ড ডাউনসের কারণে দেখা যায় acne হচ্ছে। এছাড়া হুট করে আপনার দেখা যায় যে অ্যাডাল্ট এজে এসেও acne হতে পারে, যা এটাকে আমরা বলি নিউয়ার অনসেট। যেমন আপনার কখনো acne ছিল না, হঠাৎ করে দেখা যায় একটা দুইটা করে আপনার acne দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে দুই ধরনের acne দেখা যায় আমাদের, একটা হচ্ছে অ্যাডাল্ট এজে, একটা হচ্ছে অ্যাডোলেসেন্স এজে। এছাড়া আচ্ছা, what is acute and chronic acne? আচ্ছা, অ্যাকিউট এবং ক্রনিক acne যেটা বললাম যে অ্যাকিউট acne হচ্ছে হঠাৎ করে আপনার ত্বকে দুই একটা এরকম ব্রণের মতো মানে দানা দানা দেখা দিবে, সেটাকে আমরা বলি অ্যাকিউট acne. যেমন এগুলো হতে পারে আপনার ত্বকে অতিরিক্ত যে তেল জাতীয় পদার্থটা যেটা ক্ষরণ হয়, সেটা যদি আপনার চামড়া এরকম পোর্সের মধ্যে জমা হয়ে এরকম ছোট ছোট দানার মতো তৈরি করে, সেটা বিভিন্ন ইনফ্ল্যামেশনের কারণে আমাদের ত্বকে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়ার ইনফ্ল্যামেশনের কারণে সেখানে হচ্ছে গিয়ে acne হতে দেখা দেয়। সেই acne হচ্ছে আপনার তিন ধরনের হতে পারে, মাইল্ড হতে পারে, মডারেট হতে পারে, সিভিয়ার হতে পারে। অনেক সময় এই একনিগুলোই আবার দীর্ঘদিন ধরে যদি আপনি চিকিৎসা গ্রহণ না করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে যে এটা ক্রনিক একনিতে পরিণত হচ্ছে। আমার বড় বড় পাকা পাকা ব্রণ হতে দেখা যায়, এগুলো খুব পেইনফুল হয়, ভিতরে পুঁজের মতো জমা হয়। অনেক সময় দেখা যায় যে acne ব্রণগুলো ফেটে গিয়ে যেমন ব্লাড বের হচ্ছে বা পুঁজ বের হচ্ছে। এই ক্রনিক একনির এবং অ্যাকিউট acne এই দুইটার চিকিৎসাই আমরা করে থাকি। বেসিক্যালি অ্যাকিউট একনিতে আমরা ওরাল মেডিকেশন বা কনভেনশনাল থেরাপি দিয়ে আমরা অ্যাকিউট একনিটা ট্রিট করে থাকি। ক্রনিক একনির ক্ষেত্রে দেখা যায় যে স্কিনটা অনেকখানি ড্যামেজ হয়ে যায়, যেমন আমরা বড় ব্রণগুলা দেখা যায় যে আমরা ওরাল মেডিকেশন বা চামড়ায় লাগানোর জন্য আমরা কিছু তেল, জেল জাতীয় পদার্থ বা হচ্ছে ক্রিম, লোশন এগুলো দিয়ে থাকি, যেগুলোতে হচ্ছে গিয়ে সেরে গেলেও পরবর্তীতে দেখা যায় যে ত্বকে কিছু ছোপ ছোপ কালো দাগ রয়ে গিয়েছে বা acne সারার পরে কিছু acne স্কার ফর্মেশন হয়েছে।
এই সকল ক্ষেত্রে হচ্ছে আমরা কিছু অ্যাস্থেটিক প্রসিডিওরও মানে ব্যবহার করে থাকি। What are the advanced treatment at T W C for acne? Advance ট্রিটমেন্টের ক্ষেত্রে হচ্ছে আমরা কিছু অ্যাস্থেটিক প্রসিডিওর ব্যবহার করে থাকি, যেমন হচ্ছে আমরা প্রথম স্টেজে পেশেন্টকে হচ্ছে কিছু ফেস পিলিং এর জন্য কিছু সাজেশন দিয়ে থাকি। যেমন আমরা বিভিন্ন মাইল্ড অ্যাসিড ব্যবহার করে থাকি, যেমন গ্লাইকোলিক অ্যাসিড, রেটিনোইক অ্যাসিড বা স্যালিসাইলিক অ্যাসিড। এটা ত্বকের ধরন এবং কার কতটুকু মানে স্কিন ড্যামেজ হয়েছে সেটার উপর বেস করে আমরা অ্যাসিডগুলো নির্ধারণ করে থাকি। আপনার নির্দিষ্ট সমস্যার প্যাটার্ন অনুযায়ী এই চিকিৎসাগুলো করা হয়ে থাকে। এছাড়া দ্বিতীয়ত আসে হচ্ছে মাইক্রোনিডলিং বা মাইক্রোডার্মাব্রেশন। এটার মাধ্যমে আমরা স্কিনের উপরে যে ডেড সেলটা থাকে সেটাকে মানে সরাতে সেটা হেল্প করে, আর আপনার স্কিনটাকে একটা স্মুথ টেক্সচার দেয়। এছাড়া আছে হচ্ছে পিআরপি, প্লাটিলেট রিচ প্লাজমা। এটা দিয়েও আমরা হচ্ছে গিয়ে acne স্কারের ট্রিটমেন্ট করে থাকি। হ্যাঁ, আমি ব্রণের চিকিৎসার কথাই আপনাদেরকে বলছি। এছাড়া আপনার আপনাদের স্কিনে যদি ব্রণের কারণে হাইপার পিগমেন্টেশনের সমস্যা হয়ে থাকে, যেমন হচ্ছে দেখা যায় আনইভেন একটা স্কিন টোন হয়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে গ্লুটাথিয়ন ইনজেকশন, যেটা স্টেম সেল এবং কোলাজেনের কম্বিনেশনে থাকে, সেটা নিতে পারেন। সেটাতে হচ্ছে গিয়ে আপনার আনইভেন স্কিন টোনটা একটা ইভেন লুক আসবে। আচ্ছা, সাউন্ড অনেক কম আসছে। Is there any side effects of acne treatment? Acne ট্রিটমেন্টের জন্য আমরা অ্যাস্থেটিক যেসব প্রসিডিওর ব্যবহার করে থাকি সেগুলোর সাধারণত সাইড ইফেক্ট হিসেবে আমরা যেটা বলি যে এগুলো থাকে বেসিক্যালি আমরা স্কিনে কিছু লাগাতে দিই, যেমন পিলিংটা, এটা হচ্ছে স্কিনের উপরে জাস্ট লাগানোর জন্য যেটা সেটা। আর যেই প্রসিডিওরগুলো থাকে আমরা সার্জিক্যাল শুনলে ভয় পাই, মনে করি কাটা ছেঁড়া বা এরকম কিছু না, ওটা হচ্ছে সেটা খুবই মিনিমালি ইনভেসিভ একটা প্রসিডিওর। সেক্ষেত্রে আপনার স্কিনে এমন না যে খুব কাটা ছেঁড়া করা হবে বা কিছু, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। তাছাড়া আমরা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওরগুলো করার আগে কিছু অ্যানেস্থেটিক ক্রিম অথবা স্প্রে ব্যবহার করে থাকি, যাতে করে জিনিসটা যতটুকু সম্ভব পেইনলেস করা যায়।
পিকচারগুলো উপরে তুলে নিই। আচ্ছা, how can we prevent acne? Acne যদি আপনার জেনেটিক্যাল কারণে হয়ে থাকে সেটা আসলে প্রিভেন্ট করার কোনো উপায় নেই, কিন্তু আমরা যতটুকু সম্ভব যদি পরিষ্কার পরিচ্ছন্ন চলাফেরা করি, যেমন প্রতিদিনে অন্তত একবার আপনাকে কুসুম গরম পানি দিয়ে আপনার মুখ ধুতে হবে, সাথে আপনি কোনো জেন্টাল কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ ব্যবহার করলেন। অতিরিক্ত কেমিক্যাল কোনো পদার্থ যেমন স্টেরয়েড সমৃদ্ধ কোনো প্রসাধনী সামগ্রী, কোনো ধরনের ক্ষতিকারক পদার্থ সমৃদ্ধ কোনো ক্রিম বা লোশন, এগুলো ব্যবহার না করাই ভালো। এছাড়া আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, যেমন তেল চর্বি জাতীয় খাবার এবং অতিরিক্ত চিনি জাতীয় খাবার, এগুলো পরিহার করতে হবে। রোদে যাওয়ার আগে, রোদে যাওয়ার ঠিক পনেরো মিনিট আগে আপনারা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, ভালো এসপিএফ সমৃদ্ধ কোনো সানস্ক্রিন ক্রিম বা লোশন, যেটা আপনাকে সূর্যরশ্মিতে যে ক্ষতিকর ইয়ে ক্ষতিকর রশ্মি আছে সেগুলো থেকে আপনাকে সুরক্ষা দিবে। এছাড়া একটি আচ্ছা how can we আচ্ছা তাছাড়া হচ্ছে আপনাদের একটি হেলদি ব্যালেন্স ডায়েট যদি আপনারা মেনটেন করেন, প্রতিদিন কমপক্ষে আপনারা আপনাদেরকে আর আপনারা যদি আড়াই লিটার বা তিন লিটারের মতো পানি পান করেন, শাকসবজি খান, মিনারেলস সমৃদ্ধ খাবার খান, তাহলে অনেকাংশেই ব্রণ থেকে মুক্ত থাকা সম্ভব।
আচ্ছা, কোশ্চেনটা চলে যাচ্ছে বারবার। How to get rid of suntan, Fahmida Liza. আচ্ছা, সানট্যানের জন্য হচ্ছে আমাদের এখানে আছে হাইড্রাফেশিয়াল, কেমিক্যাল পিলিং। এটা হচ্ছে গিয়ে সানট্যানটা অনেকাংশে রিমুভ করতে সাহায্য করে। তাছাড়া ফার্দার আরও যাতে সানট্যানটা না হয় সেক্ষেত্রে একটা ভালো এসপিএফ সমৃদ্ধ কোনো সানস্ক্রিন লোশন বা ক্রিম রোদে যাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে গিয়ে আপনি সানট্যান থেকে মুক্ত থাকতে পারবেন। দুই ঘন্টা পর পর সানস্ক্রিন ব্যবহার করাটা আসলে জরুরি, কারণ এটা আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে মুক্ত রাখে। মুখের কিছু অংশে একনির মতো গুঁড়ি গুঁড়ি হয়েছে, acne নাকি অ্যালার্জি কিভাবে বুঝবো? আচ্ছা, এটার জন্য আপনাকে সরাসরি একজন চর্মরোগ বিশেষজ্ঞ দেখাতে হবে। আসলে এভাবে শুধু সিমটম শুনে আসলে চিকিৎসা দেওয়াটা কঠিন। আপনার আরও কিছু ব্যাপার আছে যে আপনার সম্পূর্ণ হিস্ট্রি প্রয়োজন চিকিৎসার জন্য। আপনারা এই জন্য আমাদের এখানে টোটাল ওয়েলনেস সেন্টারে এখানে ইনবক্স করতে পারেন, তারা আপনাকে উত্তর দিয়ে দেবে ইনশাআল্লাহ। Will there be any side effects of the treatment for acne? না, কোনো সাইড ইফেক্ট নেই। ওরাল মেডিকেশনের ওরাল মেডিকেশনের পরে আমরা সাধারণত অ্যাক্টিভ একনিগুলো সেরে যাওয়ার পরপরই আমরা চেষ্টা করি যে acne পরবর্তী যে acne স্কারগুলো সেগুলো সারানোর জন্য অ্যাস্থেটিক প্রসিডিওরগুলো আমরা শুরু করি। আমরা যেটা বলেছি যে প্রথমে শুরু করি পিলিং দিয়ে, তারপরে হচ্ছে মাইক্রো নিডলিং করি, মাইক্রো ডার্মাব্রেশন করি, অথবা হচ্ছে সাথে পিআরপিও করতে পারি। পিআরপি সাধারণত করা হয় বা হয় না, এটা নির্ভর করছে আপনার নির্দিষ্ট সমস্যার প্যাটার্ন অনুযায়ী আমরা সেটা ডিসাইড করে থাকি। কেমিক্যাল সানস্ক্রিন, ফিজিক্যাল সানস্ক্রিন। আচ্ছা, বাজারে অনেক ধরনের সানস্ক্রিন কিনতে পাওয়া যায়। সানস্ক্রিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, কেমিক্যাল সানস্ক্রিন, ফিজিক্যাল সানস্ক্রিন। আর সাধারণত ফিজিক্যাল সানস্ক্রিনগুলোই ভালো, তবে এখন আপনার ভালো এসপিএফ সমৃদ্ধ বিভিন্ন সানস্ক্রিন আছে, এটা আপনারা দেখবেন যে আপনার ত্বকে আপনি ত্বকের ধরন অনুযায়ী আপনাকে সানস্ক্রিন নির্বাচন করতে হবে। অয়েলি স্কিনের জন্য এক ধরনের সানস্ক্রিন, ড্রাই স্কিনের জন্য এক ধরনের, কম্বিনেশন স্কিনের জন্য এক ধরনের।
আচ্ছা, আরও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা ইনবক্স করতে পারেন। The speciality of laser treatment for acne. Speciality হচ্ছে আমাদের ত্বকে acne সেরে যাওয়ার পরে আমাদের ত্বকে বিভিন্ন গর্ত দেখা দেয় বা দেখা দেয় বিভিন্ন ধরনের হাইপার পিগমেন্টেশন, কালো হয়ে যাওয়া, ছোট ছোট দাগ হয়ে যাওয়া, এগুলো দেখা দেয়। এই দাগগুলো দেখা যায় যে অনেকাংশে একটা মানুষকে বাড়ি মানে সামাজিকভাবে হেয় করা হয়, জিজ্ঞেস করা হয় তোমার মুখে তো দাগ কেন বা কি, বা কেউ সাজ, মেয়েদের ক্ষেত্রে দেখা যায় সাজগোজ করতে গেলেও তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে কি কীভাবে ইয়ে করবো, বা অনেকে ডিপ্রেশনে ভোগেন, নিজের ত্বক নিয়ে হীনমন্যতায় ভোগেন, সেলফ স্টিম লো হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের আমার মনে হয় যে লেজার ট্রিটমেন্টগুলো করার মাধ্যমে আপনি একটা ক্লিয়ার, একটা স্মুথ, মোর স্মুথ টেক্সচারের একটা স্কিন পাচ্ছেন। সেক্ষেত্রে লেজার ট্রিটমেন্টটা করে আপনার হচ্ছে গিয়ে আপনি আপনার নিজেকে আত্মবিশ্বাস করে তুলতে পারেন। ন্যাচারাল প্রোডাক্টস ইউজ করা কি ভালো, লাইক নিম, টার্মারিক? আচ্ছা, আমরা সবাই মনে করি যে ন্যাচারাল প্রোডাক্টস স্কিনে অ্যাপ্লাই করলেই মানে হচ্ছে acne সেরে যাবে বা যে কোনো সমস্যার থাকলে ত্বকে সেটা দূর হয়ে যাবে। সেটা সবসময় সবার ক্ষেত্রে সত্যি না। দেখা যায় ন্যাচারাল প্রোডাক্টসও অনেকের হচ্ছে রিয়াকশন হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে হয়তো কাজ করে, কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে স্কিনটাকে আরও বেশি খারাপ করে দিল। দেখা গেলো আপনার মুখে দুই তিনটা ব্রণ ছিল, আপনি নিম লাগালেন বা হলুদ লাগালেন, দই লাগালেন, এগুলো অ্যাপ্লাই করলেন, পরবর্তীতে দেখা গেলো যে আপনার পাঁচটার জায়গায় দশটা ব্রণ হয়ে গেল বা কিছু। সেক্ষেত্রে আমরা মনে করি যে একজন ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করে আপনি কম্বিনেশন থেরাপি নেবেন, ওরাল ট্রিটমেন্ট, টপিক্যাল ট্রিটমেন্ট, সাথে হচ্ছে লেজার ট্রিটমেন্ট। কম্বিনেশন থেরাপিতে সাধারণত ব্রণ সম্পূর্ণ হচ্ছে কিওর করা সম্ভব। আচ্ছা, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে আপনারা ইনবক্স করে দিবেন, আমরা ওটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।